সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল থেকে। আপনারা কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। সেই সাথে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি কালকে লাইভ আসছিলাম, আজকেও চলে আসলাম লাইভে। আপনাদের সহযোগিতায় ভালোবাসায় আজকে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার একশো বিশ অলরেডি পুরো পুরো হয়ে গেছে। আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই আমি একদিন আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। আপনারা আমাকে আপনাদের ভালোবাসা দিবেন, যাতে আমি আপনাদের কিছু ভালো জিনিস উপহার দিতে পারি। আমার ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আমি দেখতে চাই আজকে কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখে, সে সঙ্গে কিছু বিস্তারিত কথা বলবো। আপনারা আমার লাইভে জয়েন হয়ে যান। আজকে আড্ডা হবে, গল্প হবে, সেই সাথে একজন আরেকজনের চেনা হবে, পরিচয় হবে, প্রশ্ন করতে পারেন, কিছু উত্তর দেওয়া হবে। আমার পিছনে দেখতে পাচ্ছেন খোলা মাঠ, বিশাল একটি চকের মধ্যে আমি আছি। দেখেন আপনারা, এখানে আমি যেখানে আছি এখানে খুবই সুন্দর একটি জায়গা। আপনারা কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আপনাদের নতুন কিছু উপহার দিতে পারি। আমার YouTube channel Md Alamgir media, সেই সাথে আমার page Facebook I D Md Alamgir I D, Facebook I D, এমনকি পেজ হচ্ছে Md Alamgir media, এটা হচ্ছে আমার পেজ।
সুন্দর একটি সিনারি দেখতে পাচ্ছেন আমার পিছন পিছনের অংশ সবুজে সবুজে ঘেরা সরষা ফুল, খুবই সুন্দর একটি জায়গা। আপনারা কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই বলবেন, যাতে আমি চিনতে পারি, বুঝতে পারি কে কমেন্টস করছেন বা শেয়ার করছেন। অবশ্যই আপনারা আপনাদের মতামত জানিয়ে দিবেন। এবং তো দেখতে পাচ্ছি ছয় জনে লাইভে যুক্ত হয়েছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা আপনাদের মতামত জানিয়ে দিতে পারেন কে কোথায় থেকে দেখছেন। অলরেডি দুইজন চলে গেছে, এই মুহূর্তে চারজনে আমার ভিডিওটি দেখছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের যাতে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি এজন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এমনকি অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, যাতে আপনাদের আমি ভালো বিষয়ে আলাপ করতে পারি।
ভালো মতো।
সুন্দর একটি লাইভ, এখানে আড্ডা হবে, কথা হবে, আপনারা সবাই জয়েন হয়ে যান। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের প্রশ্ন করতে পারেন, কমেন্টসে জানাই দিতে পারেন। আপনাদের কে কোথায় দেখছে দেখছেন অবশ্যই জানাবেন। আমি দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে ছয়জন জয়েন হয়ে গেছে। আপনারা কে কোথায় থেকে দেখছেন এই মুহূর্তে আপনারা কমেন্টস করেন নাই, কোথায় থেকে কে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরেক সময় আরেকদিন দেখা হবে আরেকটি লাইভ নিয়ে। সেই সাথে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।